প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, ভিডিওটি টানবেন না, ভিডিওটি দেখতে থাকবেন। আজকে আমি বেশ কিছু খামারে গিয়েছিলাম আমাদের এক বড় ভাইয়ের সাথে, এবং শুধু যে হাঁসের খামার তা না, এখানে আমি কোয়েল পাখি দেখাবো, হাঁস দেখাবো, পোলট্রির বাচ্চা দেখাবো, বড় পোলট্রি লেয়ার বাচ্চা, লেয়ারের বাচ্চা দেখাবো, সব কিছু মিলিয়ে। তা দেখতে পাচ্ছেন এখানে একটা হাঁসের খামারে ঢুকেছি এবং অনেক হাঁস, প্রায় এখানে যতটুকু শুনলাম যিনি এই হাঁসগুলি খামারে খামারের মালিক তার কাছ থেকে শুনলাম এখানে প্রায় হাঁস আছে আড়াইশো, এবং প্রত্যেক দিন এই হাঁসে কিন্তু আপনি ডিম পাড়ে। মোটামুটি সে এই খামার দিয়ে এখন সে স্বাবলম্বী। এমনকি শুধু তাই না, এই খামারের ওপরে তার ছেলের পড়াশোনা, তার ছেলে মনে করেন এমনকি রাজশাহী ইউনিভার্সিটিতে এবার চান্স পেয়েছে। এবার দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির সামনে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। যিনি হাঁস এর মালিক, অর্থাৎ যিনি হাঁসের খামার দিয়েছে, উনিই আবার কোয়েল পাখিরও খামার দিয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে একটি রেক এবং আমার অপোজিটে আরেকটি এরম র্যাক আছে। প্রত্যেকটা র্যাকেই আপনার অনেকগুলি কোয়েল পাখি আছে। আমি যতটুকু শুনলাম যে এক একটা র্যাকে নয়শোটি করে কোয়েল পাখি থাকে এবং এই কোয়েল পাখি নিয়মিত ডিম দেয়, প্রতিদিন ডিম দেয়। দেখতে পাচ্ছেন কোয়েল পাখি খাবার খাচ্ছে, হ্যাঁ। এবং এই ডিমগুলো আপনার অটোমেটিক এমন সিস্টেম করা আছে র্যাকে, ওই যে দেখতে পাচ্ছেন ডিম, ডিমগুলো অটোমেটিক চলে আসে। ওই ডিমগুলি উনি বিক্রি করে মানে প্রতিদিন আপনার ওনার কিছু পার্টি আছে, তারা ডিমগুলি নিয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন রাজহাঁস, এই রাজহাঁসের সৌন্দর্য আমরা সবাই জানি। রাজহাঁস মানুষ দেখলেই যে ডাকা শুরু করে এবং গ্রাম বাংলার এই প্রকৃতি সুন্দর মাঝে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি এখন আবারও কোয়েল পাখির আরেকটি দৃশ্য দেখাচ্ছি। এটা আপনার মানে এখানে দেখতে পাচ্ছেন এক জাতীয় পাখি, এই জন্যই আমি আবার এটা পরে শুট নিলাম। দেখতে পাচ্ছেন ডিম আছে এবং সাদা এক জাতীয় কোয়েল পাখি আছে। সেই কোয়েল পাখিগুলা শুনলাম নাকি আমাদের বাংলাদেশি না, মানে বাংলাদেশি না না চীনা যেন বললো, যাই হোক আমার এটা খেয়াল নাই। আর যে দেখতে পাচ্ছেন হাঁসের খামারে হাঁসগুলি খুব সুন্দর করে গোসল করছে এবং পাশে যেই ঘরটি দেখতে পাচ্ছেন ওই ঘরের ভিতরেই কিন্তু ওরা ডিম পাড়ার সময় হলে চলে যায়। এবং এখন আমরা একটা চলে আসলাম একটা মুরগির খামারে। এখানে প্রায় আপনার ব্রয়লার মুরগি আছে নয়শোটি। এই নয়শোটি মুরগি মোটামুটি দেখতে পাচ্ছেন সবই বর্তমানে একই সাইজের সবগুলি, এবং তারা একসাথেই একই সাইজ হিসেবে বড় হচ্ছে এবং এরা মাত্র বলে দশ দিনের বাচ্চা। এবার দেখতে পাচ্ছেন যে আমরা লেয়ার লেয়ার মুরগির বাচ্চার কাছে এবার আমরা চলে আসলাম। এটা হলো লেয়ারের বাচ্চা। তা লেয়ার মুরগির বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই বাচ্চাগুলি তিনি দু একদিন হলো সংগ্রহ করেছে, দেখতে পাচ্ছেন। সংগ্রহ করার পর এখানে তারা সুন্দর করে আপনার নিচে যেই ধানের চলটা দেয় সেটা দিয়ে সুন্দর করে চারিদিকে গোল করে এমন একটা শেড আছে, সেই শেডের ভিতরে রেখেছে। এগুলি মনে করেন এইভাবে দশ দিন রাখবে। তারপরে এরপরে ওদের খাবারের কিছু নিয়ম আছে। তার এর মধ্য থেকে কিছু বাচ্চা দুর্বল আছে, সেই বাচ্চাগুলি আপনার হয়তো যদি ওষুধ বা যদি ঠিকভাবে খাবার ওরা খাওয়াতে পারে তাহলে হয়তো তারা বেঁচে যাবে, অথবা দেখা যাচ্ছে এর ভেতর থেকে কিছু বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিছু বাচ্চা মারা যাবে। এইভাবেই আসলে যারা খামারি তারা তাদের পশু পাখিগুলি সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করে। মনে করেন খুবই যত্ন নেয় তারা, ঠিক মতন খাবার দেওয়া, টাইম টু টাইম লাইট যেন লাইট যেন গরম না পড়ে সেদিকে খেয়াল রাখা, আবার বেশি যেন ঠান্ডা না পড়ে সেদিকেও খেয়াল রাখে। এইভাবেই তারা প্রতিনিয়ত তাদের খামারির যে যাদের খামার আছে তারা খামার এগুলিকে পরিচর্যা করে। তা প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন এবং আমাদের চ্যানেলে যারা এখনও যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর লাইট করে দেওয়া। Thank you.